রাহুল আতঙ্কে জর্জরিত বিজেপি, তাই এবার প্রকাশ্যে রাহুল গান্ধীকে গুলি করে মারার হুমকি দেবার অভিযোগ উঠে এলো বিজেপি নেতার বিরুদ্ধে। তদন্তের দাবি জানিয়ে অমিত শাহের উদ্দেশ্যে চিঠি দিল কংগ্রেস। শাসক বিজেপির বিরুদ্ধে এক প্রকার যুদ্ধ ঘোষণা করেছেন কংগ্রেস নেতা রাহুল গান্ধী। একের পর এক ভোট চুরির প্রমাণ সামনে এনে বিজেপি সরকারের জন্য পরিস্থিতি জটিল করে তুলেছেন তিনি। ধীরে ধীরে মানুষ বিজেপি বিমুখ হতে শুরু করছে, এমনটাও দাবি করছে বিরোধী শিবির। আর এই সব নিয়ে বিজেপির এই একটা বিশাল অংশ আতঙ্কে ভুগছে। আর সেই থেকেই এবার এক বিজেপি নেতা প্রকাশ্যে টেলিভিশন শোতে এসে রাহুলকে গুলি করে মেরে ফেলার হুমকি দিয়েছে। বিজেপি নেতার ওই হুমকির পরই রাহুলের নিরাপত্তা নিয়ে উদ্বেগ প্রকাশ করে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে চিঠি লিখেছেন কংগ্রেসের সাধারণ সম্পাদক কে সি ভেনুগোপাল। তার আর্জি, দ্রুত এই বিজেপি নেতাকে গ্রেফতার করা হোক এবং বিরোধী দলনেতা রাহুল গান্ধীর নিরাপত্তা নিশ্চিত করা হোক। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে কংগ্রেস নেতা কে সি ভেনুগোপাল চিঠিতে লিখেছেন যে কেরল বিজেপির মুখপাত্র পিন্টু মহাদেব এক টেলিভিশন বিতর্কে বলেছেন যে রাহুল গান্ধীকে বুকে গুলি করা হবে। রাজনৈতিক মতপার্থক্য সাংবিধানিক কাঠামোর ভেতরের থেকেই মেটানো উচিত, কিন্তু বিজেপি নেতারা টিভিতে সরাসরি বিতর্কে রাজনৈতিক প্রতিপক্ষকে হত্যার হুমকি দিচ্ছেন। রাহুল গান্ধীর আরএসএস বিজেপি মতাদর্শের বিরুদ্ধে করা দৃঢ় লড়াই তাদের কাঁপিয়ে দিয়েছে। ভেনুগোপাল বলছেন, এটা অসাবধানতা বশত উচ্চারিত হওয়া কোনো কথা নয় বা হঠাৎ করে আবেগের বশে বলে ফেলাও কোনো কথা নয়, হতেই পারে না। এটা আসলে ঠান্ডা মাথায় পরিকল্পিত এবং ভীতি তৈরির চেষ্টা। কংগ্রেসের সাংগঠনিক সাধারণ সম্পাদক বলছেন, অতীতেও সামাজিক মাধ্যমে একাধিকবার রাহুল গান্ধীকে হত্যার হুমকি দেওয়া হয়েছে। বেশিরভাগ ক্ষেত্রেই অপরাধীরা বিজেপির সঙ্গে যুক্ত ছিল। ভেনুগোপাল স্মরণ করিয়ে দিয়েছেন যে গান্ধী পরিবারের সদস্যদের উপর হামলার বহু অতীত ইতিহাস রয়েছে। কংগ্রেস বলছেন, এই ব্যক্তির বিরুদ্ধে অতি দ্রুত কঠোর পদক্ষেপ গ্রহণ করতে হবে। সেটা না করার অর্থ দাঁড়াবে অপরাধ প্রবণতাকেই বৈধতা দেওয়া। রাহুল কোটি কোটি ভারতবাসীর প্রতিনিধি, তাই তাকে হুমকি দেওয়া মানে গণতন্ত্রের ওপরেই হামলা করা। সম্প্রতি রাহুলকে প্রাণে মারার চেষ্টা হচ্ছে বলে পুনের আদালতে মামলা দায়ের করেছিলেন তার আইনজীবী, যদিও পরে সেই মামলা প্রত্যাহার করে নেওয়া হয়। কংগ্রেসের দাবি, রাহুল মৃত্যুকে ভয় পান না। প্রাণনাশের আশঙ্কা সংক্রান্ত ওই মামলা রাহুলের সঙ্গে আলোচনা না করেই দায়ের করেছিলেন তার আইনজীবী, তাই সেটিকে প্রত্যাহার করে নেওয়া হয় পরবর্তী সময়। তবে গান্ধী পরিবারের ইতিহাস একটু ভালো করে খতিয়ে দেখলে বোঝা যায়, ইন্দিরা গান্ধী, রাজীব গান্ধী এদের প্রত্যেককেই গুলি করে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছিল। রাহুল আতঙ্কে জর্জরিত বিজেপিও কি তবে এমনটাই পরিকল্পনা নিচ্ছে? তাই রাহুল গান্ধীর নিরাপত্তা সুনিশ্চিতকরণের দাবি জানিয়ে শাহকে চিঠি দিয়েছে কংগ্রেস, যদিও এখনো পর্যন্ত তার জবাব পাওয়া যায়নি। এখন দেখার বিষয়, গণতন্ত্রের বুলি আউড়ে বেড়ানো বিজেপি সরকার এই ঘটনার পরিপ্রেক্ষিতে কি প্রকার ভূমিকা পালন করে।